প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
প্রতিদিনের মতো আবারও চলে এলাম ট্যাপ কয়েনের কম্বো কার্ড পরিচিতি নিয়ে। আজকের যে তিনটি কার্ড আমরা চয়েস করব তার জন্য প্রথমে চলে যেতে হবে মাইনিংয়ে। মাইনিংয়ে আসার পর এরকম একটি ইন্টারফেস দেখবেন। এখানে আপনারা টার্মস যে অপশনটি আছে সেই অপশনে ক্লিক করবেন। তারপর আপনারা একটু ডাউনে চলে আসবেন।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা পিও ডাব্লিউ যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে একটি ক্লিক করবেন। তারপর আপনারা গো বাটনে ক্লিক করবেন। তারপরে আপনারা thanks বাটনে ক্লিক করে পারচেস করে নেবেন। দ্বিতীয় কার্ডের জন্য আবারও স্ক্রল করে ডাউনে চলে আসবেন। ডাউনে এসে আপনারা এখানে দেখতে পাচ্ছেন টু ফ্যাক্টর যে কার্ডটি, সেই কার্ডটির উপরে আপনারা একটি ক্লিক করবেন। তারপরে গো বাটনে ক্লিক করবেন। তারপরে আপনারা thanks বাটনে ক্লিক করে আজকের দ্বিতীয় কার্ডটিও পারচেস করে নেবেন। তৃতীয় কার্ডের জন্য আবারও স্ক্রল করে ডাউনে আসবেন। এখানে ডে পিন নামে যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে ক্লিক করবেন। তারপর আপনার গো বাটনে ক্লিক করবেন। তারপরে আপনারা thanks বাটনে ক্লিক করে আজকের তৃতীয় কার্ডটিও পারচেস করে নেবেন।
আজকের এই তিনটি কার্ড ক্রয় করলেই আপনারা তিন লাখ বিশ হাজার কয়েন এখান থেকে আর্নিং করতে পারবেন। তো প্রতিদিনের
কম্বো কার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।